আমার সঙ্গে রয়েছেন মামলাকারী শিক্ষক সুমন বিশ্বাস। সুমন।
সেগ্রিগেশন করুক, অর্থাৎ যোগ্য অযোগ্যদের পৃথক করুক আমাদের পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার স্বার্থে। হ্যাঁ, যোগ্যদের চাকরি থাকবে কি? অবশ্যই থাকবে, কেন থাকবে না? কি অপরাধ করেছি আমরা? রাজ্যের মুখ্যমন্ত্রী বলুক, রাজ্যের শিক্ষা দপ্তর বলুক, এই যে এসএসসি, এই যে আমাদের মধ্যশিক্ষা পর্ষদ বা এই যে যারা আমাদের নিয়োগ দিয়েছে গোটা শিক্ষা ব্যবস্থা, তারা বলুক কি আমরা অপরাধ করেছি। এসএসসি করেনি, কারণ এসএসসির তাদের কোনো ক্ষমতা নেই। এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারটা যারা চালায় তাদের কথা ছাড়া তারা হচ্ছে তোতা পাখির মতো। সুতরাং এসএসসি করতে পারেনি তা নয়, এসএসসি করেনি, সেগ্রিগেশন করেনি, যার জন্য আমাদের আজকে সুপ্রিম কোর্টে মামলা লড়তে হচ্ছে এই সহায় সম্বল হারিয়ে। আপনাদের এই প্যানেলে যারা আছেন তাদের সকলকে সম্মান জানিয়েই বলছি, আপনারা কেউ ব্যাপম কেলেঙ্কারি বলছেন, কেউ নিট কেলেঙ্কারি বলছেন, কেউ নেট কেলেঙ্কারি বলছেন, আমরা সমস্ত রকম দুর্নীতির বিরুদ্ধে। সংগ্রামী যৌথ মঞ্চের জন্মই হয়েছে দুর্নীতির বিরুদ্ধে। অনেকে লিগাল সেলের কথা বলেছিল, কি লিগাল সেলের ভবিষ্যৎ? আমরা সবকিছু হারিয়ে কোথায় যাব? ছিল স্কুল সার্ভিস কমিশন যে আমরা সেগ্রিগেশন করব, ঠেলাই পড়ে বলেছে, কারণ এসএসসির বাপেরও ক্ষমতা নেই এই রাজ্য সরকারের কথা যারা কিছু করার। আর আমরা দেশের বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে। প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্ট তার স্পেশাল ক্ষমতা, স্পেশাল পাওয়ার তিনি প্রয়োগ করুক। কারণ দুর্নীতিগ্রস্ত শিক্ষকরা যদি প্রমাণ আছে, এসএসসি বলছে হ্যাঁ এরা এরা দুর্নীতি করেছে, সিবিআই তথ্য দিয়ে বলছে এরা শূন্য পেয়ে চাকরি পেয়েছে, এরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেই মাস্টারমশাইরা, সেই গ্রুপ সি গ্রুপ ডিরা যদি বিদ্যালয়ে থাকে, আগামী দিনে কি প্রমাণিত হবে যে ঘুষ দিয়ে চাকরি একবার নিলে তোমার চাকরি যাবে। আর আমিও যদি ঘুষ দিয়ে চাকরিটা পেয়ে থাকি, আমারও চাকরিটা চলে যাক। আমরা চাইছি এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই।